Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আমি যেটা আপনাদের কাছে প্রথমেই শো করলাম, দেখুন, এটি একটি government notice, Directorate of School Education, West Bengal, Bikash Bhavan থেকে একটি নোটিশ সমস্ত ডিআই, এডিআই বা স্কুলগুলোতে বা এসআইএসদের সেন্ড করা হয়েছে। কি সেন্ড করা হয়েছে? যে আপনারা প্রথমেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে গ্রুপ সিডির নিয়োগ হতে পারে, এরকম একটা ব্যাপার। যখন কোনো দপ্তর স্কুলগুলো থেকে শূন্যপদ বা ভ্যাকান্সি জানতে চাওয়ার একটা মানে হচ্ছে একটা নিয়োগের একটা আভাস পাওয়া, যে গ্রুপ সিডি নিয়োগের তেমনই একটি। দেখুন, নোটিশটা এসছে from the Administrative Office and ex officio Joint Director of School Education, West Bengal, Bikash Bhavan. To কাদের কাছে এই নোটিশটি দেওয়া হয়েছে? The DI of schools, all district, all ADI of school, HM TIC, HM and TIC এর নিকট, all government school including model school and NIGS under Commissioner of School Education Department. NIGS হচ্ছে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল, এনআইজিএস এর ফুল ফর্ম। সাবজেক্টটা কি, বিষয়টা কি? Submission of statement of Group D and Group C post in the offices under the administrative control of DI of school. যে সমস্ত ডিআই বা এডিআই বা এইচএম টিআইসি এর বা ডিআই এর আন্ডারে যে সমস্ত স্কুলগুলো আছে, হাই স্কুলগুলো, সেই স্কুলগুলোর গ্রুপ ডি এবং গ্রুপ সি কতটা ভ্যাকান্সি আছে সেটার স্টেটমেন্ট জমা করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। তাহলে কি এই যে ভ্যাকান্সি চেয়ে পাঠানো ডিআই অফিস থেকে, তাহলে কি এটা বলা যেতে পারে না এটা একটা নিয়োগ হতে পারে গ্রুপ সি বা গ্রুপ ডিতে? সেরকম একটা আভাস, তাছাড়া অন্য কোনো কারণ হবে তো বলে মনে হয় না। তারপরে দেখুন, in the interest of public service, public সার্ভিসের স্বার্থে he she is hereby requested to furnish to this directorate the latest vacancy position. দেখুন, the latest vacancy position of Group CD staff under his her control as per given format within 10 days. নিচে একটা ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাটের মাধ্যমে 17 তারিখে এই নোটিশটি হয়েছে। এই 17 থেকে 10, মানে সেপ্টেম্বরের 27 তারিখের মধ্যে নির্দিষ্ট ফরম্যাটে সেই গ্রুপ সিডি কতটা ভ্যাকান্সি আছে সেটা জমা করতে হবে। This exercise is to be done exclusively for the government office and government employees under this director.
এরপরে দেখুন, however it is to be noted that apart from the below format, যে ফরম্যাটটা দেওয়া আছে এটা ছাড়াও they are required to provide the information through Google form. এই যে গুগল ফর্ম দেওয়া হয়েছে, সেই গুগল ফর্মের মাধ্যমে, এই লিঙ্কের মাধ্যমে যে গুগল ফর্ম দেওয়া আছে, সেই গুগল ফর্মের মাধ্যমেও কিন্তু এই ডকুমেন্টসগুলো জমা দেওয়া যেতে পারে, এই তথ্যগুলো। However, the said vacancy status report is required to be sent to the director in return email. Director থেকে যে ইমেল পাঠানো হয়েছে সেই রিটার্ন ইমেলের মাধ্যমে DI of school, ADI of school এবং HM বা THC all government school including model and NIGS স্কুলগুলোর head of the department signature করে এই মেলের সাহায্যে পাঠাতে পারে। Also the original hard copy must be submitted to the directorate either in person or by post as soon as possible. এছাড়াও যেটার প্রিন্ট আউট করে একটা হার্ড কপি তৈরি করা হবে, যেটা ফিল আপ করা হবে, সেটাকে ডাইরেক্টরের কাছে কোনো ব্যক্তি দ্বারা বা পোস্টের মাধ্যমে পাঠাতে হবে, এটাই বলা হয়েছে এখানে। দেখুন কি ফরম্যাটে দিতে বলা হয়েছে: group C and D category, name of office, name of the post category, post sanction in memo and date, name of the DDO, DDO code, post code, number of target employees as per HRMS, number of vacancy if any, কজন এমপ্লয়ি আছে সেটাও দিতে হবে, আর যদি কোনো ভ্যাকান্সি থাকে সেটা দিতে হবে। রিমার্কস এখানে দিতে বলা হয়েছে। এই হচ্ছে আপনার আপডেট। তাহলে এখান থেকে বলা যেতে পারে, এছাড়াও all SIS are requested to submitted above format within 20 September 2024 positive. এসআইএসদেরকেও বলা হয়েছে। আপনার দেখুন এই মেমো নম্বর আছে, তাছাড়াও এই মেমো নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একটা কিন্তু গ্রুপ সিডি নিয়োগের একটা আভাস এখান থেকে পাওয়া যেতেই পারে গভর্নমেন্ট স্কুলগুলোতে। এই হচ্ছে আজকের আপডেট। আমার চ্যানেলে নতুন হলে এরকম ধরনের আপডেট আপনাদের সামনে আমি নিয়ে আসবো। নতুন নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন বা লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।